হাট পরিস্থিতি জানাতে এবার লক্ষ্মীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, লক্ষ্মীপুরে পশুর হাট কতটা জমে উঠেছে জানাবেন, দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা সন্তুষ্ট কিনা?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর একদিন পরে অর্থাৎ সবচেয়ে মুসলমানদের সবচেয়ে যে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা সেটি অনুষ্ঠিত হবে। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সবাই তাদের যে পছন্দের পশুটা কেনার জন্য তারা ইতিমধ্যে বিভিন্ন ঘাট বাজারে তারা অবস্থান করছিল। আর কিছু যে মানুষ তারা কিন্তু ইতিমধ্যে তাদের পছন্দের পশু ক্রয় করেছে। তবে আমি এখন যেখানে রয়েছি এটি লক্ষ্মীপুর পৌরসভার সবচেয়ে যে বড় গরুহাটা রয়েছে সেখানে আমরা সকাল থেকে দেখেছি এখানে কিন্তু আজকে মানে এই যে মানে পশু যে কিনছেন ক্রেতারা তাদের পছন্দের পশু তারা কিনছেন। যদিও আজকে কিন্তু আবহাওয়া পরিবেশ এখন পর্যন্ত ভালো বৃষ্টি হয় না, এই বৃষ্টি না হওয়ার কারণে মানুষের যে উপস্থিতি, ক্রেতাদের উপস্থিতি কিন্তু বেশি, পাশাপাশি গরুও প্রচুর পরিমাণ পশু রয়েছে বাজারে। তবে দাম কিন্তু গতবারের তুলনায় কিন্তু দাম কিন্তু আমরা যেটা দেখেছি সকাল থেকে, এর আগে দেখেছি কিছুটা কম। অর্থাৎ এখানে যে ছোট আকার বা মাঝারি আকারের যে গরু সেটি সবার পছন্দ, আর বড় আকারের যে গরুগুলো সেগুলো কিন্তু অনেকে কিনতে আগ্রহী নয়। অর্থাৎ সবাই কিন্তু ছোট এবং মাঝারি আকারের গরু পছন্দ করছেন, তারা কিনছেন। তবে গত বছর যে গরু বিক্রি হচ্ছে দুই লাখ টাকা, এবার সে গরু আমরা দেখেছি বিক্রি হচ্ছে এক লাখ সত্তর থেকে এক লাখ আশি হাজার টাকা। অর্থাৎ প্রতিটি গরু বিশ থেকে দশ হাজার টাকা কম বিক্রি হচ্ছে গতবারের তুলনায়। তবে আমরা এখানে পশু সম্পদ বিভাগের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন লক্ষ্মীপুরে যে অষ্টআশি পশুর চাহিদা রয়েছে, কিন্তু বিভিন্ন খামারে অর্থাৎ এক লাখ উনচল্লিশ হাজার গরু লালন পালন করেছে। অর্থাৎ যে চাহিদার তুলনায় আরো পঞ্চাশ হাজার বেশি গরু রয়েছে। তবে এখানে আরো একটি কথা বলি, কিন্তু ভারতীয় যে গরু সেটা বাজারে আমরা একদম নাই বললে চলে, হয়তো হাতে গোনা গরু কিছু গরু রয়েছে। আর সমস্ত গরু কিন্তু এখানকার দেশীয় পদ্ধতিতে বা খামারিরা যারা পালন লালন পালন করছে তাদের পশুর বাজারে রয়েছে। তবে এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, তারা প্রত্যেকটি বাজারে তারা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা রেখেছেন, যেন চাঁদাবাজি বা যেন জাল টাকা সরাসরি না হতে পারে সে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এর বাইরে জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সাথে আমার কথা হয়েছে, তিনি যেটি জানিয়েছেন পাঁচটি উপজেলার প্রায় যে পশুর বাজারগুলো রয়েছে সেখানে প্রত্যেকটি বাজারে কিন্তু তাদের ভ্রাম্যমাণ আদালতের যে অভিযান সেটি তারা রেখেছেন, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটি। এর বাইরে আমরা এখানে দেখেছি পর্যাপ্ত পরিমাণ মহিষ রয়েছে, সেগুলো কিন্তু বেচা কিনা হচ্ছে। অর্থাৎ আজকে ক্রেতা বিক্রেতা যে মানে পছন্দের গরু কিনতে পেরে অনেকে খুশি। আর ব্যাপারীরা যারা বলছেন তারা কিন্তু একটু চিন্তিত রয়েছেন, অর্থাৎ গতবার এই সময় যে পরিমাণ গরু বেচা কিনে হয়েছে এবার সে পরিমাণ গরু বিক্রি হচ্ছে না। বড় গরু নিয়ে তারা এক ধরনের বিপাকে রয়েছেন, এমনকি অনেক যে ব্যবসায়ী রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। এখানে আমরা দেখেছি যে চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, যশোর বা অন্যান্য জায়গা থেকেও কিন্তু অনেক ব্যাপারে তারা গরু নিয়ে এসেছেন। আসলে তারা গরু বিক্রি না করতে পেরে তারা অনেকে চিন্তিত হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত বাজার জমজমাট হয়ে উঠছে, অর্থাৎ যতই বেলা যাচ্ছে ততই কিন্তু ক্রেতাদের উপস্থিতি বাড়ছে এবং বিভিন্ন স্থান থেকে পশু আনা নেওয়া মানে নিয়ে আসছেন ব্যাপারীরা বা যে দেশীয় খামার যারা রয়েছেন তারা। তবে এখন পর্যন্ত আমরা দেখেছি যে বাজার কিন্তু অনুকূলে রয়েছে এবং ক্রেতা বিক্রেতারা উভয় সন্তুষ্ট প্রকাশ করছেন।
লক্ষ্মীপুর থেকে জানাচ্ছেন সহকর্মী আব্বাস হোসেন।